বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
লোকসভা ভোটের আগে সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান হরিশ্চন্দ্রপুরে। ভোট এগিয়ে এসেছে, প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। এই পরিস্থিতিতে একদল থেকে অন্য দলে চলছে ঝাঁপাঝাঁপি, নৌকো বদলের খেলা। কেউ যাচ্ছেন শাসক দলে, কেউ আবার শাসক দল থেকে ভিড়ছেন বিরোধী দলে। তা সে তাবড় তাবড় নেতা হোক বা কিংবা নিচু তলার কর্মীরা, ভোট এলেই দেখা যায় যোগদান পর্ব। লোকসভা ভোটের আগে এবার ভাঙন ধরল বাম দুর্গে। সেখানেও শতাধিক সিপিএম কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই লোকসভা ভোটের আগে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মালিওর 2 গ্রাম পঞ্চায়েতের তালসুর গ্রামের প্রাক্তন সিপিএম মেম্বার সহ প্রায় শতাধিক সিপিএম ও কংগ্রেস কর্মী সমর্থকরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। শনিবার বিকেলেই রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন সিপিএম ও কংগ্রেসের কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দেন। যদিও সিপিআইএম নেতাদের দাবি, সিপিআইএম এর কোনো কর্মী তৃণমূলে যোগদান করেননি। তৃণমূল নিজেদের লোকদের দিয়ে পতাকা ধরিয়ে নির্বাচনের সময় দলের হাওয়া গরম করছে। এদিন এই যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সব ব্লক সভাপতি তাবারক হোসেন সহ তৃণমূল কংগ্রেসের ব্লক ও অঞ্চল নেতৃত্বগণ। যোগদান বিষয়ে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন কি বললেন শুনুন।
কোথায় এসছেন?
আজকে আমরা দক্ষিণ তালসুর বুথে এসেছি। দক্ষিণ তালসুর বুথের প্রাক্তন সিপিএম এর মেম্বার নূর মোহাম্মদ সাহেব তার দলবল নিয়ে প্রায় 150 জনকে নিয়ে আজকে আমাদের দলে, অর্থাৎ তৃণমূল দলে, তৃণমূল কংগ্রেস দলে তারা আজ থেকে আমাদের যোগদান করলেন। আমরা তাকে সাদর সম্ভাষণ দিয়ে তাকে যোগদান করালাম এবং আজ থেকে আমাদের পরিবারের লোক, আজ থেকে তৃণমূল কংগ্রেসের লোক এবং তার সুখে দুঃখে পাশে আমরা সব দিনই থাকব
ইনশাআল্লাহ।
এই বিষয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌস বলেন,
যে কোনোদিন আমার মিটিং মিছিলে আসলো না, আমার প্রোগ্রামে নাই, কর্মসূচিতে নাই, নির্বাচন করলো না, হঠাৎ করে কেউ যদি দাবি করে আমরা সিপিএম করি, দুর্ভাগ্যজনক ঘটনা। সিপিএম পার্টি তো ওরকম হয় না। আমাদের পার্টির, আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে দিল্লি পর্যন্ত যারা যারা আমাদের পার্টির সদস্য তাদের নাম নথিভুক্ত আছে, তারা আদৌ আমাদের কোনো নথিভুক্ত নয়, আমাদের পার্টির কোনো অংশ নয়। এখন তৃণমূল হাওয়া পাচ্ছে না, জানছে হারবে, এই লোকসভা তৃণমূলের প্রার্থীকে মানুষ গ্রহণ করছে না, তার জন্য একটা অজুহাত দিয়ে বিরোধীদের নাম দিয়ে নিজের লোককে ভাঙিয়ে ঝান্ডা তুলছে। এটা কোনো না, মানুষ বুঝে নিয়েছে, এটা বোকামি ছাড়া কিছু নয়। আসল তৃণমূলের লোক বকলমে তৃণমূলের ঝান্ডা দুলিয়ে নিয়ে দেখাচ্ছে বিরোধীরা আছে। এই সময় বিরোধীরা যখন তৃণমূল গর্তে চলে যাচ্ছে, 2026-এ ফিনিশ হবে দলটা, ওই দলের মধ্যে কেউ মানুষ যাবে ভালো মানুষ, এটা আমার মনে হয় না। যদি কেউ স্বার্থলোভী হয়, চুরি ডাকাতি বদমাশি, এলাকায় তোলাবাজি, গুন্ডাগিরি করতে চায় তাহলে তৃণমূলের ঝান্ডাকে ধরতে পারে, আমাদের ওই সমস্ত লোক হতে পারে না আমাদের দলের।
আজকে আমরা দক্ষিণ তালসুর বুথের মুলবিটলায় এসেছিলাম। আমাদের 75 নম্বর বুথের আমাদের প্রাক্তন মেম্বার নূর মোহাম্মদ সাহেব এবং ওনার দলবলকে নিয়ে ওরা বিগত দিনে ওনারা মানে তৃণমূল কংগ্রেস করতেন। মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে, মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে আপ্লুত হয়ে এবং ভারতবর্ষের যে ছন্ন ছাড়া যে রাজনীতি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য আজকে ওনারা তৃণমূল কংগ্রেসে ওনারা যোগদান করলেন। আমাদের মুখ্যমন্ত্রীর স্নেহধন্য প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে আগামী দিনে ওনারা ভোট করবেন এবং প্রসূন ব্যানার্জিকে জেতানোর জন্য এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য ওনারা সর্বস্ব চেষ্টা করে আজকে ওনারা সমস্ত রকমের চেষ্টা করে আমাদের প্রসূন ব্যানার্জিকে জেতানোর সব রকমের চেষ্টা করবেন। ওনাদের প্রায় 150 থেকে 200 পরিবারকে নিয়ে এবং কর্মী সমর্থককে নিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল যোগদানের ইয়ের মাধ্যমে একটা অনুষ্ঠান করে আজকে ওনারা আনুষ্ঠানিকভাবে সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান।
মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।